আপনাদের সকলকে দ্বিতীয় ক্লাসে স্বাগতম। আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছি গুণনীয়ক কিভাবে বের করতে হয়। আজকের ক্লাসে আলোচনা করব মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয়। তো আমি এখানে একটি সংখ্যা লিখে দিয়েছি, মৌলিক সংখ্যা। চলেন আমরা সংখ্যাটা পড়ি, পড়ার পরে দেখি কিছু বুঝতে পারি কি না। এখানে বলা হয়েছে যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাকে মৌলিক সংখ্যা বলে। তার মানে সংখ্যাটি পড়ার পর আমরা দেখলাম এখানে গুণনীয়ক খুবই গুরুত্বপূর্ণ। মৌলিক সংখ্যা যদি আমাদের জানতে হয় তাহলে অবশ্যই গুণনীয়ক সম্পর্কে ধারণা থাকতে হবে। তাই আপনারা যারা গুণনীয়ক কিভাবে বের করতে হয় এটা জানেন না, তারা আমাদের প্রথম ক্লাসটা দেখে আসতে পারেন। তো চলেন দেখি মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয় গুণনীয়কের মাধ্যমে। এখানে আমাদের মূল কথাটা বলা হয়েছে যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না। মানে হলো আমাদের কাছে যদি একটা সংখ্যা থাকে তেইশ, এই তেইশের গুণনীয়ক যদি এক এবং তেইশ নিজে হয় তাহলে আমরা এই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলবো। কিন্তু যদি তেইশের গুণনীয়ক এক এবং তেইশ ছাড়াও আরও অসংখ্য গুণনীয়ক পাওয়া যায় তাহলে কিন্তু এটা কখনোই মৌলিক সংখ্যা হবে না। ঠিক আছে, তো চলেন দেখি গুণনীয়কের মাধ্যমে মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয়। এখানে আমি একটি সংখ্যা নিয়েছি, দেখেন সংখ্যাটি হলো তেইশ। এখন তেইশের আমাকে গুণনীয়ক বের করতে বলা হয়েছে। তেইশের কি বের করতে বলা হয়েছে? তেইশের আমাকে গুণনীয়ক বের করতে বলা হয়েছে। তা আমি তেইশের গুণনীয়ক কিভাবে বের করব? তেইশের গুণনীয়ক কিভাবে বের করব? গুণনীয়ক জিনিসটা কি? গুণনীয়ক হলো একটি সংখ্যা, মনে করেন আমার এখানে তেইশ আছে, তেইশকে কতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, তেইশকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে ততগুলো সংখ্যাই হলো আমার তেইশের গুণনীয়ক। তো চলেন দেখি তেইশকে কি কি দ্বারা ভাগ করা যায়। দেখেন তো তেইশকে কি এক দ্বারা ভাগ করা যায়? তেইশকে যেহেতু এক দ্বারা ভাগ করা যায়, দেখেন তো তেইশকে কি এক দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, তেইশকে এক দ্বারা ভাগ করা যায়। তেইশকে এক দ্বারা ভাগ করলে আমরা পাই তেইশ। তেইশকে কি দুই দ্বারা ভাগ করা যায়? আপনারা একটু ক্যালকুলেটর চেপে বলেন, তেইশকে কি দুই দ্বারা ভাগ করা যায়? তেইশকে কিন্তু দুই দ্বারা ভাগ করা যায় না।
তেইশকে কি তিন দ্বারা ভাগ করা যায়? তেইশকে কি তিন দ্বারা ভাগ করা যায়? যায় না। তেইশকে কি চার দ্বারা ভাগ করা যায়? তেইশকে চার দ্বারাও ভাগ করা যায় না। আপনারা যদি এইরকম চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেইশ পর্যন্ত দেখেন, দেখবেন তেইশকে আর কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না। তেইশকে শুধু তেইশ দ্বারা ভাগ করা যায়। তেইশকে কত দ্বারা ভাগ করা যায়? তেইশকে শুধু তেইশ দ্বারা ভাগ করা যায়। তেইশকে তেইশ দ্বারা ভাগ করলে আমরা কত পাই? তেইশকে তেইশ দ্বারা ভাগ করলে আমরা পাই এক। তাহলে দেখেন তো আমাদের এখানে যে সংখ্যাটি ছিল তেইশ, এই সংখ্যাটিকে কয়টি সংখ্যা দ্বারা ভাগ করা গিয়েছে? তেইশকে আমাদের প্রথমত ভাগ করা গিয়েছে এক দ্বারা, আবার তেইশকে আমাদের ভাগ করা গিয়েছে দ্বিতীয়ত তেইশ দ্বারা। তেইশকে আর কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা গিয়েছে? যায় না। যেহেতু এই সংখ্যাগুলো দিয়ে তেইশকে ভাগ যায় নাই, সেই কারণে এই সংখ্যাগুলো কিন্তু তেইশের গুণনীয়ক না। তাহলে তেইশের গুণনীয়ক কত? তেইশ। এই যে এক এবং তেইশ। কেন? কারণ তেইশকে এক দ্বারা ভাগ গিয়েছে, আবার তেইশকে তেইশ দ্বারা ভাগ গিয়েছে। তাহলে আমি যদি এখানে তেইশের গুণনীয়কগুলো লিখি, তেইশের তেইশের গুণনীয়ক গুলো হলো এক এবং তেইশ নিজে। তাহলে তেইশের গুণনীয়কগুলো কি? এক এবং তেইশ নিজে। তাহলে আমাদের এখানে একটু আসেন, এখানে দেখেন মৌলিক সংখ্যার সংজ্ঞাটা একটু পড়েন। মৌলিক সংখ্যার সংজ্ঞাটা কি বলা হয়েছে? যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এখানে যে সংখ্যা মানে আমরা এখানে কোন সংখ্যাটা নিয়েছিলাম স্যার? দেখেন তো আমরা এখানে কোন সংখ্যাটা নিয়েছি, আমরা নিয়েছি কিন্তু তেইশ। তাহলে যে সংখ্যা মানে হলো তেইশ। এখন এই তেইশের গুণনীয়ক আমরা কত কত পেয়েছি স্যার? দেখেন তো এক পেয়েছি এবং তেইশ পেয়েছি। যেহেতু তেইশের গুণনীয়ক আমরা এক আর তেইশ ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাই নাই, তাহার তার মানে কি তেইশ একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি এই সংজ্ঞা অনুসারে তেইশ একটি মৌলিক সংখ্যা? অবশ্যই বলতে পারি। এখন দেখেন মৌলিক সংখ্যা আর একটা উদাহরণ যদি আমাকে দিতে বলেন তাহলে আমি দিচ্ছি তেইশে, যেমন তেইশ একটি মৌলিক সংখ্যা, ঠিক তেমনই উনতিরিশ এটাও কিন্তু একটি মৌলিক সংখ্যা। আমি কিভাবে বুঝলাম উনতিরিশ একটি মৌলিক সংখ্যা? কারণ দেখেন এই উনতিরিশের যদি আমি গুণনীয়কগুলো বের করি তাহলে উনতিরিশের গুণনীয়ক আমরা পাবো, উনতিরিশের গুণনীয়ক যদি আমি বের করি তাহলে চলেন তো দেখি উনতিরিশের গুণনীয়ক বের করি। উনতিরিশের গুণনীয়ক উনতিরিশের গুণনীয়কগুলো বের করি। তাহলে উনতিরিশকে দেখি কোন কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ যায়। উনতিরিশকে আমাদের এক দ্বারা ভাগ যায়, এক দ্বারা সবগুলো সংখ্যাকেই ভাগ যায়। আবার উনতিরিশকে আমাদের দুই দ্বারা কি ভাগ যায়? আপনারা ক্যালকুলেটর টেপে ক্যালকুলেটর টিপে দেখেন তো স্যার, উনতিরিশকে কি দুই দ্বারা ভাগ যায়? যায় না। উনতিরিশকে কি তিন দ্বারা ভাগ যায়? যায় না। তাহলে উনতিরিশকে কত দ্বারা ভাগ যায়? উনতিরিশকে চার দ্বারা ভাগ যায়, পাঁচ দ্বারা ভাগ যায়, ছয় দ্বারা ভাগ যায়। আপনি যদি এক থেকে মানে আপনি যদি দুই থেকে আঠাশ পর্যন্ত দেখেন তাহলে উনতিরিশকে এমন কোনো সংখ্যা দ্বারা মানে দুই থেকে আঠাইশের মধ্যে এমন কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তার মানে কি আমাদের উনতিরিশকে এখন আমাদের দেখতে হবে উনতিরিশকে কত দ্বারা ভাগ যায়। উনতিরিশকে দেখতে হবে উনতিরিশ দ্বারা ভাগ যায় কি না। তাহলে উনতিরিশকে উনতিরিশ দ্বারা ভাগ যায়? অবশ্যই যায়। উনতিরিশকে যদি উনতিরিশ দ্বারা ভাগ করি তাহলে কত পাই? এক পাই। তার মানে আমরা দেখলাম উনতিরিশকে শুধুমাত্র এক দ্বারা ভাগ যায় এবং উনতিরিশ দ্বারা ভাগ যায়। তাহলে উনতিরিশের গুণনীয়কগুলো কি কি স্যার? যদি আমি এখানে লিখি উনতিরিশ, যদি আমি এখানে লিখি উনতিরিশের গুণনীয়ক, উনতিরিশের গুণনীয়ক নিয়কগুলো হলো এক এবং উনতিরিশ নিজে। তার মানে কি স্যার, আমরা কি এই সংজ্ঞাটা দেখে বলতে পারি উনতিরিশ একটি মৌলিক সংখ্যা? দেখেন আমাদের সংজ্ঞাটায় বলা হয়েছে যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, মানে যেই সংখ্যার গুণনীয়কটি এক হবে আর ওই সংখ্যাটি নিজে হবে, তাছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকবে না, ওই সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলি। তো আমি আপনাদেরকে আরেকটি সংখ্যা লিখে দিই। এখন দেখেন তো স্যার, এই ছাব্বিশ এই সংখ্যাটা কি মৌলিক সংখ্যা? আপনারা একটু ক্যালকুলেটর ক্যালকুলেটর টিপে ক্যালকুলেট করে দেখেন তো ছাব্বিশকে কত কত দ্বারা ভাগ যায়। ছাব্বিশের গুণনীয়কটি বের করেন তো। আমি ছাব্বিশের গুণনীয়কটি বের করতেছি। ছাব্বিশের গুণনীয়ক হবে, দেখেন ছাব্বিশকে আমরা যদি এক দ্বারা ভাগ করি তাহলে ছাব্বিশকে এক দ্বারা ভাগ যায়, এবং ছাব্বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ছাব্বিশকে দুই দ্বারা ভাগ যায়। এখন ছাব্বিশকে যদি এক থেকে মানে তিন থেকে পঁচিশ পর্যন্ত যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করি, তিন থেকে পঁচিশ পর্যন্ত যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ছাব্বিশকে কিন্তু এই তিন থেকে পঁচিশের মধ্যে কোনো সংখ্যা দ্বারাই ভাগ যায় না। তাহলে ছাব্বিশকে কত দ্বারা ভাগ যায় স্যার? ছাব্বিশকে কিন্তু ও ছাব্বিশকে তেরো দ্বারাও ভাগ যায়। ছাব্বিশকে কত দ্বারা ভাগ যায়? তেরো দ্বারাও ভাগ যায়। দেখেন আমরা ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করতে পারি। তেরো দ্বারা ভাগ করলে ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করলে আমরা পাই দুই।
এক এবং ছাব্বিশকে আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, শুধুমাত্র ছাব্বিশ দ্বারা ভাগ যায়। ছাব্বিশকে ছাব্বিশ দ্বারা ভাগ করলে আমরা পাই, ছাব্বিশকে ছাব্বিশ দ্বারা ভাগ করলে আমরা কত পাই? এক পাই। তো এখানে দেখেন ছাব্বিশকে আমরা কত কত দ্বারা ভাগ করলাম? এক দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করলাম, তেরো দ্বারা ভাগ করলাম, ছাব্বিশ দ্বারা ভাগ করলাম। তাহলে ছাব্বিশের গুণনীয়কগুলো কি কি পেলাম স্যার? ছাব্বিশের গুণনীয়কগুলো পেলাম, ছাব্বিশের গুণনীয়কগুলো কত কত পেলাম স্যার একটু বলেন তো? গুণনীয়কগুলো হলো এক, দুই, তেরো এবং ছাব্বিশ নিজে। তাহলে স্যার একটু দেখেন তো এখানে আমরা ছাব্বিশের কয়টি গুণনীয়ক পেলাম? ছাব্বিশের এখানে গুণনীয়ক পেয়েছি চারটি। আর আমাদের সংখ্যায় মানে আমাদের মৌলিক সংখ্যা সংজ্ঞাতে কি বলা হয়েছে যে একটা সংখ্যার গুণনীয়ক অবশ্যই দুইটি হবে, প্রথমটি হবে এক আর দ্বিতীয়টি হবে ওই সংখ্যা নিজে। কিন্তু আমরা ছাব্বিশের গুণনীয়ক পেয়েছি চারটি, তাহলে ছাব্বিশ কি একটি মৌলিক সংখ্যা? না, ছাব্বিশ মৌলিক সংখ্যা না। তাহলে আমি আপনাদেরকে কিছু অঙ্ক দিই, আপনারা বাসায় তেইশ থেকে চল্লিশ এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা হয় সেটি বের করে কমেন্টে লিখে যাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।